এবং লা'শ নিয়ে আজকের ব্লু-ফিল্ম করা হতো এবং এই দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করছেন, আমার রাজ্যে বেআইনিভাবে কেউ ঢুকে আছে কিনা তার দায়িত্ব কে দেখবে? সেন্ট্রাল। তাহলে তার দায়ভার এই রাজ্যকেই নিতে হবে, এই পুলিশ মন্ত্রীকেই নিতে হবে। হার্ডকোর নেতা নয় তো, ও তো সেই পিসির আদরে মানুষ হয়ে সোনার পাথর বাটিতে চামচে ভাত খেয়ে এসছে।
দিন দিন রাজ্যে বাড়ছে জঙ্গি কার্যকলাপ, ধরা পড়ছে একাধিক জঙ্গি। ক্যানিংয়ে পাওয়া যাচ্ছে বাংলাদেশ এবং কাশ্মীর এবং পাক জঙ্গিদের। কেন বাড়ছে জঙ্গি কার্যকলাপ? কার দায়ী, রাজ্য নাকি কেন্দ্র? এই মুহূর্তে আমি রয়েছি আমতলায়, আমার সঙ্গে রয়েছেন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির সহকারী সভাপতি সুফল ঘাটু, তার কাছে জেনে নেব। দাদা, এত জঙ্গি কার্যকলাপ বাড়ছে, বাংলায় পাক এবং বাংলাদেশি জঙ্গিদের যোগ দেখা যাচ্ছে, কি বলবেন?
এটা খুব দুর্ভাগ্যজনক এবং পশ্চিমবঙ্গের মানুষের ক্ষেত্রে একটা অশনি সংকেত। কারণ এই রাজ্য সরকার যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত এটা থাকবে। কারণ এই রাজ্য সরকার, এখানে আমরা দেখেছি যে জঙ্গি অন্য অন্য রাজ্য থেকে এসে তবে এখান থেকে জঙ্গিকে ধরছে। এখানে জঙ্গি পাওয়ার পরেও এরা কোনো দায়িত্ব নিচ্ছে না, উল্টে কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আচ্ছা আপনি বলুন, কেন্দ্রীয় সরকার বর্ডার ফেন্সিং এর জন্য জমি চেয়েছে, সেই জমি দেওয়া হয়নি, এখনো পর্যন্ত আটকে রেখেছে। তো আটকে রাখার পরে সব এই দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করছেন এদের সেই ববি হাকিম থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে আরো যে সমস্ত নেতৃত্ব আছে, এই যে কথাগুলো বলছে অমিত শাহের সব দোষ। আমি বলছি বর্ডারে তুমি দাওনি, জমি দাওনি, জঙ্গি ঢুকেছে। এই ঢোকার পর এই যে রাজ্য সরকার, তার যে আইন, তার যে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব, আমার রাজ্যে বেআইনিভাবে কেউ ঢুকে আছে কিনা তার দায়িত্ব কে দেখবে? সেন্ট্রাল। তাহলে রাজ্যের গঠনতন্ত্রে রাজ্য সরকার তার একটা স্বশাসিত একটা রাজ্য, তার রাজ্য যদি তার নিজস্ব ওই পুলিশ প্রশাসন ডিআইবি সব দিয়ে যদি না তাদেরকে জঙ্গিদেরকে চিহ্নিত করতে না পারে, তাহলে তার দায়ভার এই রাজ্যকেই নিতে হবে, এই পুলিশ মন্ত্রীকেই নিতে হবে।
শুভেন্দু অধিকারীর ওপর জঙ্গি হামলা হতে পারে এমনটা জানানো হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে। ইতিমধ্যেই জানানো হয়েছে যে রাজ্য প্রশাসনকে সাবধান করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এখানে হামলা তো একটা সম্প্রদায়কে দিয়ে বিজেপির উপরে হামলা তো তৃণমূল সরকারই করিয়েছে। তা এটা করার পরে আজকে ওরা সাহস পেয়ে গেছে যে এই তো এরা যখন করছে তাই এগুলো আমাদের কি অসুবিধা আছে। তাই এর জন্য যত সহযোগিতা জঙ্গিদের করেছে, জঙ্গিরা খোলা হাতে আজকে যে বাংলাদেশে যে পরিস্থিতিটা চলছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে জঙ্গিরা তো আরো উৎসাহিত হয়েছে, উৎসাহিত হয়ে আজকের যে কোনো সময় আক্রমণ, বিরোধী দলনেতা, বিজেপির কর্মী, সংঘের কর্মী সকলের ওপরেই আক্রমণ আসতে পারে। এটা রাজ্য সরকার নিশ্চয়ই তার দায়িত্ব জ্ঞান পালন করবে এবং সেইগুলোকে দৃষ্টি রেখে যে জঙ্গিবাদ এগুলোকে পরিকল্পনা করছে তাদেরকে খুঁজে বার।
বাংলাদেশে যা চলছে তা কেন্দ্র সামলাতে চাইছে না বা তা থামাতে চাইছে না বলছেন কুণাল ঘোষ।
এটা তো হাস্যকর, এরা পাগল, এরা আমি জানি না এদের কতটা বুদ্ধিশুদ্ধি আছে, এরা কি করে বলতে পারে একটা দেশ আলাদা, সে 47 সালে ভেঙে হোক আর যাই হোক একটা দেশ আলাদা, অন্য দেশকে আমি পরিচালনা করতে যাব। আমরা আমাদের যে ডিউটি আছে কেন্দ্রীয় সরকারের সেইগুলো তাদেরকে সতর্ক করতে পারি, তাদেরকে বলতে পারি, এবং যখন তারা অন্য অন্য পদক্ষেপ নেবে তখন আমরা সেই জায়গায় নিতে পারবো। বাকিটা সেই রাজ্যকেই তো নিতে হবে, সেই রাষ্ট্রকেই তো নিতে হবে। আমরা যতটুকুনি বলার আমরা বলছি, এরা ভাব দেখাচ্ছে যেন কেন্দ্র কিছু করছে না। কেন্দ্র কি করবে? কেন্দ্র তো তার নিজস্ব একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের কাছে গেলে কি যুদ্ধ করতে যাবে? নিশ্চয়ই যাবে না। আর তারা যারা সেখানে সংখ্যালঘু আছে তারা তো সেখানকার দেশের নাগরিক, তারা তো দেশ ভাগের পরেও তারা দেশ ছাড়েনি, তারা দেশকে সম্মান জানিয়ে দেশের ভক্তি শ্রদ্ধা রেখেই তো আজকে সেই দেশে আছে তারা। কেন তারা অত্যাচারিত হচ্ছে সেই সরকারকে এরা বার্তা দিক না। এরা তো অনেক বলছিল আমরা ওখান থেকে যারা আসবে আমরা সকলকে তাদের নিয়ে নেবো, এটা মুখ্যমন্ত্রী বলেছিল না? তো এটা পেয়েছে ওরা। আর ওদের কাজ তো ওইটা, বাংলাদেশে যে কোনো ভাবে ইসলামিক রাষ্ট্র তৈরি করবে, সেখান থেকে হিন্দুদেরকে তাড়িয়ে দেবে, এরকম একটা চক্রান্ত চলছে। যার জন্য জনসংখ্যা আজকে অনেক নিচে নেমে গেছে, যে পার্সেন্টেজ ছিল আজকে কোন পার্সেন্টেজে নেমেছে আজকে হিন্দুরা, সেটা দেখতেই পাচ্ছেন।
আরজিকর ধর্ষণ খুন কিংবা নিয়োগ দুর্নীতি, দুটো ক্ষেত্রেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার যে ভূমিকা সেই নিয়ে হাইকোর্ট কিংবা কখনো কখনো সুপ্রিম কোর্ট অসন্তোষ প্রকাশ করছেন। কি বলবেন এই বিষয়ে? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপর আস্থা কোথায় তাহলে?
দেখুন, যে সময় যেগুলো চাওয়ার কেন্দ্রীয় তদন্ত দলকে তখনই দেয়া হচ্ছে যখন এরা ফেলিওর হচ্ছে, এবং ফেলিওর মিনস এরা নিজেরা সেই সমস্ত অপরাধীদের বাঁচার জন্য, নিজেরা তো অপরাধী, একটা অপরাধী সেন্টার হয়ে আছে এরা। এটা চুরিতে, জোর চুরিতে, সিন্ডিকেটে, মানে সমস্ত স্তরে আজকের যেভাবে ঘোটালা করেছে এবং লাশ নিয়ে আজকের ব্লু-ফিল্ম করা হতো, এবং বহু রকমের যে হসপিটালের এই আরজিকরের এই ঘটনা না হলে আজকে জানতে পারা যেত না কিভাবে ঘোটালা দুর্নীতি ছিল, সেই দুর্নীতির সঙ্গে নিজেরা যুক্ত। তাই সেই সমস্ত এভিডেন্স গুলোকে এরা আগে নষ্ট করে দিচ্ছে। যখনই কেন্দ্রীয় তো কোর্টের আন্ডার থেকে নিতে হচ্ছে, কোর্ট পারমিশন দিলে তবে কেন্দ্রীয় বাহিনী যেতে পারছে, এবং কোর্টের আন্ডারে যখন যাচ্ছে তার আগেই এরা সেই এভিডেন্স গুলোকে লোপাট করে দিচ্ছে, যার জন্য তাদের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। আর জামিন পাওয়া মানে ছাড় পাওয়া এটা নয়, পরবর্তী স্টেপে সেখানে ট্রায়াল হবে, সব হবে, তারপরে ব্যবস্থা হবে। এবং এভিডেন্সটা না থাকলে আপনি তো সেটাকে কিছু করতে পারবেন না, কোর্ট প্রুফ চায়, সেই প্রুফটা যেভাবে হোক আজকে অনুসন্ধান হচ্ছে।
তবে তৎকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখন জেলে রয়েছেন, কিন্তু তার জামিনের আবেদন করা হচ্ছে এবং যা তদন্তের যে ভূমিকা এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার যা তদন্ত, জামিন পেয়ে যেতে পারে এবং জামিন পেলে প্রভাব খাটাতে পারে তার সাক্ষীদের উপরে। কি বলবেন এই বিষয়ে?
ওটা যা হওয়ার হয়ে গেছে, আর প্রভাব খাটানোর মতো পরিবেশ আর পরিস্থিতিও নেই। উনি নিজেও অসুস্থ হয়ে গেছে, এমন অবস্থা, নিজে তো হাঁটাচলা করতে পারে না, আর পার্টি থেকেও ওনাকে তো সরিয়ে দিয়েছে। আর যা এভিডেন্স জোগাড় হয়েছে তাতে উনি ছাড়া পেতে পারে না। জামিন হয়তো পেতে পারে, কিন্তু ছাড়া পাবে না কোনোদিন, সাজা হবে।
2025 নিউ ইয়ারে বাংলার মানুষকে একটা নতুন রাজনৈতিক দল পেতে চলেছে।
এ বিষয়ে আমার কোনো ধারণা বা জানাও নেই। কোনো দল কেউ করতে পারে, কেউ দল করতেই পারে, সেটা তার নিজস্ব অধিকার, গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে। সে নিয়ে আমাদের কোনো এতটা চিন্তিত হওয়ার কারণ।
বিজেপির হাত ধরতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাও জল্পনা চলছে।
রাজনীতিতে কোনো কিছু তো মানে অচ্ছুত নয়। পরিবেশ পরিস্থিতি এলে সেটা কি হবে, সেটা সেন্ট্রাল টিম আছে, রাজ্য টিম আছে বা অন্যরা আছে। তবে এটা একেবারে অবাস্তব, বাস্তবিক এর মধ্যে কিছু নেই। কিছু ইউটিউব চ্যানেল তারা এগুলোকে মানে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য কিছু ওই করছে, এগুলো প্রপাগান্ডা করছে। সেটা বিরোধী দলনেতার নামেও করছে, দিলীপদার নামেও করছে, সবার নামে করছে। এগুলো তাদের একটা রটানো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক যে অভিযোগগুলো রয়েছে এবং একাধিক যে মামলাগুলো এখনো চলছে বা সেই মামলাগুলো তাহলে কি একেবারে পুরোপুরি উনি নিষ্কৃতি পেয়ে যাবেন, বা বিজেপি বা কিভাবে তাকে গ্রহণ করবে?
না না, বিজেপি গ্রহণ করার বিষয় নেই তো, বিষয়টায় আমি যাচ্ছিই না। কিন্তু যখনই চার্জশিটে নাম গেছে, সে লিপস অ্যান্ড বাউন্ডস হোক বা অন্য অন্য যে বিষয় হোক, ওখান থেকে তো আর কাটা যাবে না। লাল কালি যখন লেগে গেছে, সাদা কাপড়ে যখন দাগ লেগে গেছে, ও দাগ কেউ তুলতে পারবে না। ওটা আইন আদালত আছে, তার জন্য ঠিক জায়গায় হবে। এখন প্রভাব খাটাচ্ছে, দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে বিচারপতিদের ক্ষেত্রে তাদের কাছে প্রভাব খাটানো, বিভিন্ন ক্ষেত্রে পুলিশ দিয়ে প্রভাব খাটানো, সব প্রভাব খাটিয়ে এখন চলছে। প্রভাবটা যতক্ষণ খাটানো অফ হয়ে যাবে তখন দেখবেন আবার ঠিক জায়গায় চলে যাবে তদন্ত।
বিজেপিতে এলে কি শুদ্ধিকরণ হয়ে যেতে পারে?
আমি আবারও বলছি, বিজেপিতে আসা প্রসঙ্গে আমার জানা নেই, আর শুদ্ধিকরণের বিষয় নেই। আর ওনাকে আমরা বিজেপি গ্রহণ করবেও না, বিজেপি নেবে না ওই রকম নেতাকে, ঠিক আছে? ও তো কোনো হার্ডকোর নেতা নয় তো, ও তো সেই পিসির আদরে মানুষ হয়ে সোনার পাথর বাটিতে চামচে ভাত খেয়ে এসছে। ও তো রাজনৈতিক কিছু নেই, শুধু প্রভাব খাটিয়ে আজকে চলছে।
আপনি নিজে ডায়মন্ড হারবার লোকসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত লড়ছেন, সেই জায়গায় যদি কোনোভাবে বিজেপিতে যোগ দেন বা তাকে নেওয়া হয় কেন্দ্রীয় আপনার দলের তরফ থেকে, তখন আপনাদের কি ভূমিকা হবে?
সেটা তখন চিন্তা ভাবনা করা যাবে।
মানতে পারবেন?
এখন এ নিয়ে মাথা ঘামানোর কোনো বিষয় নেই।
অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন দলের জল্পনা যেই দিকেই থাক, বিজেপি গ্রহণ করুক কিংবা না করুক, জেলার তৃণমূল, জেলার বিজেপি কর্মী এবং নেতারা একইভাবে লড়ে যাবেন, এমনটাই জানাচ্ছেন বিজেপির জেলা সহকারী সভাপতি সুফল খান।
অবশ্যই অবশ্যই। জয় শ্রীরাম।